যে শিশুটি আদুল গায়ে ছুটছে দেখো আলের ধারে, সেই শিশুটি কি জানতে পারে তার অধিকার লুট হচ্ছে চুরি করে? যে কৃষক মাথার ঘাম পায়ে ফেলে যোগান অন্ন সবার মুখে, সেই কৃষক পান না সঠিক মূল্য। বাজারে আগুন, ঢুকছে টাকা কার পকেটে? চাকরি চুরি, গরু চুরি, কয়লা বালিও তো যাচ্ছে না বাদ। শিক্ষিত বেকাররা মাথা চাপড়ায়, কত মেধা হচ্ছে বরবাদ। যে রাজ্যে নুন আনতে পান্তা ফুরায়, এদিকে চলছে দেদার ডোল। উৎসবের আয়োজনেই সরকার নিজেই বাজায় নিজের ঢোল। অধিকার ভুলে ভিক্ষার লাইনে দাঁড়িয়েছে আজ আম জনতা। এই ফাঁকেই হকের পাওনা চুরি করে পকেট ভরে জোচ্চোর মন্ত্রী নেতা। কর্মস্থলে ধর্ষণ, খুন ডাক্তার, রাষ্ট্র ব্যস্ত প্রমাণ লোপাটে। এবার সবাই জোট বেঁধে ঘাম এনে দাও শাসকের ললাটে, ঘাম এনে দাও শাসকের ললাটে।